হ্যালো ফ্রেন্ডস, আজ শুরু হতে চলেছে বিশ্বজুড়ে সূর্যগ্রহণ, যার সাক্ষী থাকবে গোটা বিশ্ববাসী। তো কতক্ষণ চলবে এই সূর্যগ্রহণ, কোন কোন দেশ থেকে দৃশ্যমান হবে এবং ভারত ও বাংলাদেশের সঠিক সময়সূচি কী, সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে করে আপনার জেলার সমস্ত আপডেট সর্বপ্রথমে পেয়ে যান। তার আগে বন্ধুরা, আপনাদের যে কাজগুলি করতে হবে, প্রথমে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিয়ে নিচে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে পেয়ে যান। সর্বপ্রথমে বন্ধুরা, আমরা জেনে নিব সূর্যগ্রহণ কী। আসলে সূর্যগ্রহণ হলো একটি মহাজাগতিক ঘটনা, যখন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে করতে একসময় সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে এবং চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে, ফলে সূর্যকে আংশিক বা সম্পূর্ণরূপে দেখা যায় না, তখনই ঘটে সূর্যগ্রহণ। তো বন্ধুরা, এই মহাজাগতিক বিরল ঘটনা অর্থাৎ সূর্যগ্রহণ রয়েছে আজ 21শে সেপ্টেম্বর, যা ভারতীয় সময় অনুযায়ী শুরু হবে রাত 11টায় এবং গ্রহণ চলবে ভোর 3টা বেজে 24 মিনিট পর্যন্ত। এর পাশাপাশি বাংলাদেশি সময় অনুযায়ী এই গ্রহণ শুরু হবে রাত 11টা বেজে 30 মিনিটে এবং গ্রহণ চলবে ভোর 3টা বেজে 54 মিনিট পর্যন্ত। সবশেষে বন্ধুরা, এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হওয়ার সম্ভাবনা নেই। এই গ্রহণ দেখা যাবে পূর্ব অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং আন্টার্কটিকা থেকে। আজকের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তাই ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দেবেন।